আজকে আমি দেখাবো যাদের বাড়িতে রং পেন্সিল নেই, এই জন্য আমি এখন দেখেন বন্ধুরা বিভিন্ন কালারের এই এই টুথপেস্ট নিয়ে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি এখন রং বানাবো, এই জন্য আপনারা খালি দেখেন আমি কীভাবে রং বানাই। প্রথমে আমি এই যে এই টুথপেস্টটা নিব, এই টুথপেস্টটা একটু বেশি হালকা করে নিব, একটু নিয়ে নিলাম, একটু হালকা একটু নিতে হবে আমার, বেশি দিলে কিন্তু কালারটা হবে না। তারপর দিব এই কমলা টুথপেস্টটা, এটা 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 আমি করি। তাদের বাড়িতে এই টুথপেস্টগুলো নেই, এগুলো কিন্তু বেবি টুথপেস্ট, আর যাদের জাল লাগে তারা এগুলো কিনে নেবে। তারপর এই টুথপেস্টটা করবো আমি। এই টুথপেস্টটা একটু বেশি লাগাতে হবে। হুম, হয়ে গিয়েছে। একটু কালারে দিয়ে দিচ্ছি যাতে রংটা একটু পাতলা হয়। পাতলা হবে দেখেই তো আমি একটু কম করে নিচ্ছি। মনে হচ্ছে আমি সবগুলো একবারে মিক্স করব। আপনারা কিন্তু জানতে পারেন আমি বিভিন্ন কালারের সাথে আরো কালার করি। এখন আমি এটাকে মিক্স করব, দেখি মিক্স করলে এখন কি হয়, দেখি কি হয়। এই কালারটা কিন্তু আমি কখনো করিনি। দেখেন বন্ধুরা, ওয়াও কি কালার হয়েছে, কি জোস কালার। দেখেন এই কালারটা কিন্তু আপনারা চাইলে চাইলে বাড়িতেও করতে পারেন, মানে এত জোস কালারটা। দেখেন গোলাপি হয়ে গিয়েছে, গোলাপি হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন কি সহজ। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয়। এখন আমি একটা খাতার পাতা নিয়ে নিয়েছি, পাতার মধ্যে এখন আপনাদেরকে এঁকে দেখাবো। দেখেন বন্ধুরা কি সুন্দর করে আঁকার মতো হয়ে গেল। আমি একটু এঁকে নিই, এটার মধ্যে একটু আঁকা, আমার আঁকতে মন চাচ্ছে। এখন আমি আবার পর্বে নিয়ে আসবো রং, রঙে কালার। টাটা বন্ধুরা, আবার দেখা হবে আসছি ভিডিওতে। ধন্যবাদ।